বিএনপির মহাসচিব mirza fakhrul islam alamgir বলেছেন, বিএনপি কখনোই সংস্কারকে ভয় পায় না, বরং এই চিন্তার সূত্রপাত বিএনপির ভেতর থেকেই হয়েছে। আজ মঙ্গলবার জাতীয় প্রেসক্লাব মিলনায়তনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। mirza fakhrul islam alamgir বলেন,
আমাদেরকে অনেকে খোঁটা দিয়ে কথা বলে যে আমরা সংস্কার চাই না। সংস্কারের চিন্তাটাই তো আমাদের, সংস্কারের শুরুটা আমাদের দিয়ে।
সংস্কারের নামে জনগণের বোধের বাইরে গিয়ে নতুন নতুন চিন্তা চাপিয়ে দেওয়ার প্রবণতা নিয়ে প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। আলোচনা সভায় পিআর পদ্ধতি নির্বাচনের কঠোর সমালোচনা করেন প্রবীণ এই রাজনীতিবিদ। তিনি বলেন,
যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না, বোঝে না ঠিক মতো, তারপরে ইভিএম এ ভোট দেয় না, তার পিআর বুঝবে কি করে? এই চিন্তা ভাবনা থেকে দূরে সরে যেতে হবে। এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন।
কিছু রাজনৈতিক দলের পিআর পদ্ধতি অতি আগ্রহের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন,
বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যা সমাধান করা যাবে না। আমরা চাই অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন, অবিলম্বে দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন সেই সময়টাতে নির্বাচন দিন, মানুষ তার অধিকারটা ফিরিয়ে দিন, ভোটের অধিকার ফিরিয়ে দিন।